আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, কাতলা মাছের ঝোল, যেটা আমাদের নিত্য প্রতিদিনের রান্নার লাগে। যে এই মাছের ঝোল, এগুলো খুব হেলদি খাবারগুলো, এগুলো খুব মশলা, তেল মশলা দিয়ে তৈরি নয়। তো হালকা পাতলা মাছের ঝোলের আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে রেসিপি কাতলা মাছের ঝোল, কি ফোড়ন দিলে কাতলা মাছের ঝোলটা আরও টেস্টি হয়, তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি। তো কীভাবে বানাচ্ছি আজকে আমি হচ্ছে কাতলা মাছের ঝোলের রেসিপি। তো এর জন্য মশলার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো। একটা টমেটো নিয়েছি কি ঝালের জন্য, কিছু কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা নিয়েছি আর জিরে। ব্যাস, এইটুকু মশলা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। আর এটা খুব সহজ সিম্পল একটা রেসিপি। এর জন্য এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে এটা কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। জিরেটা কিন্তু বেটে দিলেই বেশি টেস্ট হবে মাছের ঝোলে। তো এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এটা মিক্সিতেও পেস্ট করতে পারেন আপনারা, শিলেও বাটতে পারেন, যে আপনাদের খুশি মতো আপনারা করতে পারেন। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, মাছটা একদম জ্যান্ত মাছ ছিল। তো মাছটা নিয়ে মাছের কিছু চাকা নিয়েছি আমি, এখানে পাঁচ পিসের মতো চাকা মাছ নিয়েছি। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন মাছটা মাখানোর জন্য 1 চামচ, আর অল্প একটু নুন দিয়েছি। তো এখানে যেহেতু 5 পিস মাছ, তো সেই আন্দাজে কিন্তু নুনটা দিতে হবে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি মাছটা মাখিয়ে নেওয়ার জন্য। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে কিন্তু আমি মিশিয়ে মাখিয়ে নেবো সুন্দর করে। তো সুন্দর করে অফ ক্যামেরায় আমি কিন্তু মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাস, মাছটা আমার সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে কিছুক্ষণ রাখার পর তারপর আমি রান্নায় আবার চলে আসবো। তো এখানে দিয়ে দিলাম তেল। মাছটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে মাছটার ভেতরে নুনটা একটু ভালো করে ঢুকে যাবে। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম 50 মিলিগ্রামের মতো তেল দিয়েছি। তো তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি মাছটা দিয়ে দেবো এক এক করে। এবার মাছটা এক এক করে আমি দিয়ে দেবো, পুরো সব মাছগুলোই আমি একসাথে দিয়ে দেবো। যেহেতু কড়াটা একটু বড় সাইজের ছিল, তো পুরো মাছটা দিয়ে দেবো। যদি ছোটো কড়া থাকে তাহলে কিন্তু মাছটা বেশি মাছ দেবেন না, তাহলে দুটো দুটো করে মাছটা ভাজবেন। যেহেতু কড়াটা বড় সাইজের ছিল তাই জন্য আমি মাছটা কিন্তু পুরো সবগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এক পিঠ যখন হয়ে যাবে আর এক পিঠ এরকম নেড়ে চেড়ে আমি সব মাছগুলো ওলট পালট করে কিন্তু ভেজে নেব। আমার চ্যানেলে আমি সবসময় ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দিয়ে থাকি, যেগুলো খুব ঘরোয়া সিম্পল, যেগুলো আপনারা খুব সহজভাবে বানাতে পারবেন। তো আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো রান্না দিলে আপনাদের কাছে পৌঁছে যায়, রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের। তো এপিট ওপিট করে মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। তো মাছটা আমি এপিট ওপিট করে কিছুক্ষণ আমি ভাজছি, এটা ভেজে নিচ্ছি।
এইভাবে মাছটাকে কিন্তু আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভাজতে হবে। এক পিঠ উঠলে আর এক পিঠ একটু উল্টে উল্টে দেবো, একেবারে এক পিঠ ভাজতে দেবো না, তাহলে কী হবে মাছগুলোর ভেতরে কাঁচা থাকবে। এরকম ওলট পালট করে মাছগুলো কিন্তু এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন কিন্তু মাছটা আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, তেল ঝারিয়ে আমি তুলে নেবো আস্তে আস্তে। আর খুব বেশি তেলেও কিন্তু আমি রেসিপিটা বানাবো না। মাছটা ভাজতে যতটা তেল লেগেছে ব্যাস ওইটুকু, আর যেইটুকু তেল আছে সেই অবশিষ্ট তেলটা দিয়েই কিন্তু আমার রান্নাটা রেসিপিটা হয়ে যাবে। আমি আলাদা করে আর তেল দেবো না। তো তেলের পরিমাণটা আমি কিন্তু কম দিয়েই রান্না করব, যেহেতু আমাদের নিত্য প্রতিদিনের রান্না, তার জন্য কিন্তু তেলের পরিমাণ আমি খুব কম দিয়েছি। তেলটা একটু হিটই হয়ে গেছে, আর তার জন্য দিয়ে দিলাম আমি এই যে কালো জিরে আর জিরে আর তেজপাতা। ব্যাস, এইটাই কিন্তু ফোড়নে দিলে আসল কিন্তু এইটাই কিন্তু এই মানে মাছের ঝোলের মেন হচ্ছে উপকরণ। যদি এই জিরে বা কালো জিরে যদি একটু ফোড়নে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের ঝোলের অনেক টেস্ট বেড়ে যায়, আর কোনো কিছুই লাগে না। মাছের ঝোলের এই মেন উপকরণ হচ্ছে জিরে বা কালো জিরে ফোড়নে। ব্যাস, এটা একটা দিয়ে দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ ছাড়বে আর খেতেও কিন্তু এই মাছের ঝোলের টেস্টটাকে পুরো বাড়িয়ে দেয়। তো এখানে দিয়ে দিলাম আমি লম্বা লম্বা করে আলু কেটেছিলাম, তো আলুগুলোই দিয়ে দিয়েছি। আমি এখানে দুখানা আলু কেটেছি, তো দুখানা আলু আমি একটু লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাই কিন্তু আমি একটু প্রথমে নেড়ে চেড়ে একটু ভাজা করব। আমি আলুগুলোকে ভেজে তুলব না, একেবারে পরপর আমি মশলাগুলো দিয়ে কিন্তু তুলে রেসিপিটা বানিয়ে নেবো। যেহেতু আমাদের নিত্য প্রতিদিনের রান্না, নিত্য প্রতিদিনের রান্নাতে আমরা কিন্তু অত আলু ভেজে তুলে অত কিন্তু আমরা সেই রকমভাবে কিন্তু রান্না করি না। যেমনভাবে আমি রান্না করি নিত্য প্রতিদিনের সেইভাবে কিন্তু আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে এখানে আলু ভেজেও তুলে নিয়ে তারপরে কিন্তু মশলাটা কষাতে পারেন। এখানে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে একসঙ্গে যে পেস্ট করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে কিন্তু দিতে পারেন। যেহেতু নিত্য প্রতিদিনের রান্না, নিত্য প্রতিদিনের রান্নাতে আমরা অত আলু ভেজে তুলে অত রান্না করি না, আমরা যেরকম রান্না করি, আমি যেরকম করি সেই রকম কিন্তু আপনাদের সেইভাবে দেখালাম। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আধা চামচের মতো। আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি লম্বা লম্বা সাইজের ঝিঙে কেটে নিয়েছিলাম এখানে দুটো, তো ঝিঙে আমি এখানে দিয়ে দিয়েছি। একদম নরম ছিল ঝিঙেগুলো, তো ঝিঙেগুলো এবার কিন্তু দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ঝিঙেগুলো ভালো করে কষিয়ে নেবো। ঝিঙে কিন্তু আমি ভাজিনি, এমনিই দিয়ে দিলাম। কষতে কিন্তু ঝিঙে নরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো এক চামচের মতো নুন। নুনটা দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে একটু কষিয়ে নেবো। সুন্দর করে এই মশলাটার সাথে আলু আর ঝিঙে ভালো করে কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেবো। কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন সুন্দর একটা কালারও এসে যাবে আর তেলটাও কিন্তু ভেসে উঠবে। আমি খুব বেশি তেলে কিন্তু রান্না করিনি, প্রথম থেকেই দেখেছি কিন্তু তেলটা কিন্তু খুবই কিন্তু সুন্দর আসবে। কষালে তরকারি থেকে এমনিতেই রান্না করতে করতে সুন্দর একটা কালার কিন্তু এসেই যায়। ব্যাস, এইভাবে যখন সুন্দরভাবে কষা হয়ে যাবে এখানে দিয়ে দেবো আমি গরম জল।
তো হাতের কাছে যেহেতু আমার গরম জল ছিল সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢাকনা চাপা হতে দেবো। এই হচ্ছে 10 মিনিটের মতো লো টু মিডিয়ামে এটা হালকাভাবেই আমি এ করব। খুব বেশি কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, কারণ হচ্ছে করলে কী হবে, ঝোলটা পুরো শুকিয়ে যাবে আর আলুগুলোও সেদ্ধ হবে না, ঝিঙেটাও সেদ্ধ হবে না। তাই এই সময় গ্যাসের ওভেনের আগুনের তাপটা কিন্তু লো টু মিডিয়ামে একদম রাখবেন। হালকা হালকাভাবে করলে কী হবে, মাছের ঝোলের কালারটাও কিন্তু সুন্দরভাবে আসবে। এবার দিয়ে দেবো আমি মাছগুলো। ওপর থেকে মাছগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এর মাছটাও কিন্তু কিছুক্ষণ ফুটতে দেবো। আর এটা দিয়ে দিলে, মাছটা দিলে কিন্তু খুব বেশি যতক্ষণ মানে মাছটার ভেতরে একটু জুস ঢুকবে সেইভাবে 10-5 মিনিটের মতো একটু ঢাকনা চাপা দিয়ে এটা কিন্তু ফুটতে দেবো। ব্যাস, এইভাবে কিন্তু মাছটা কিন্তু আরও 5 মিনিট ফুটতে দেবো, হালকা হালকা আঁচে। ব্যাস, আমার রেডি হয়ে গেল মাছের ঝোলের রেসিপি। আর এটা তো আমি গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, প্রথমেই আমি দেখিয়ে দিয়েছিলাম যে গরম মশলা গুঁড়ো দিয়েছি। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়েই ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মাছের ঝোলের রেসিপি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। সিম্পল একটা মাছের ঝোলের রেসিপি আজকে সবার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার শেয়ার প্রচুর শেয়ার করবেন, ভালো লাগবে। ভালো যদি লাগে ও thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।